বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি ক্ষমা করাকে পছন্দ করেন। আল্লাহ তাআলা মানুষের সকল গুনাহ মাফ করে দিবেন। হাদিসে এসেছে, বান্দা আল্লাহ তাআলা সম্পর্কে যেমন ধারণা করে তিনি তেমন। তাছাড়া আল্লাহ তাআলা বান্দাকে উদ্দেশ্য করে বলেছেন, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ো না। গুনাহ যত বড় হোক না কেন, আল্লাহ তাআলার রহমত ও দয়া তার চেয়ে অনেক বড়। আল্লাহ তাআলা সব ধরনের পাপকেই ক্ষমা করবেন। অনেকে হয়তো বলতে পারেন, আমরা তওবা করতে চাই, কিন্তু আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি। আমাদের জীবনে যত গুনাহ আছে তা সবই আমরা করেছি। আমরা জীবনে অনেক বড় বড় পাপ কামাই করেছি। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে বিগত এত বছরের সব পাপ কি আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন? অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন, যদি আমরা খালেস নিয়তে আল্লাহ তাআলার কাছে তওবা করি। আল্লাহ তাআলা বান্দাদের আল্লাহ তাআলার রহমত থেকে হতাশ হতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা নাসুহা তথা আন্তরিকভাবে তওবা করো। আশা করা যায় তোমাদের পালনকর্তা তোমাদের মন্দ কর্মসমূহ মোচন করে দিবেন এবং তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশে নদী প্রবাহিত। আল্লাহ তাআলা আরো বলেন, অতঃপর আমি বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার তওবার কারণে সেই লোকটির চেয়ে অধিক খুশি হন যে লোকটি মরুভূমিতে তার উট হারিয়ে পরে তা পেয়ে যায়। সুতরাং আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জীবনের সব গুনাহ থেকে মুক্তি পেতে তওবা করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রহমত লাভের তৌফিক দান করুন। আমিন।